এদিকে সন্ধ্যার পরেই বঙ্গভবনে রাষ্ট্রপতির সাথে গোপনে সাক্ষাৎ করলেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। তারপর থেকেই সেনাবাহিনীতে ভয়ানক উত্তেজনা বিরাজ করছে। আবারও এক এগারোর সম্ভাবনা প্রস্তুত হচ্ছে। জরুরি অবস্থা ঘোষণা দিল সেনাবাহিনী। রাতেই আসতে পারে সামরিক শাসন।
জন্য কিন্তু তারা কিন্তু এই এই মুহূর্তে উত্তাল অবস্থায় বিরাজ করছে। দর্শক, আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি।
তবে কি bangladesh আমরা আরও একটা এক এগারোর গন্ধ শুঁকতে পাচ্ছি? bangladesh কি আরও একটা এক এগারো মঞ্চায়িত হবে?
দর্শক, একটি breaking news দেওয়ার জন্য আসলাম। সেটা হচ্ছে যে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তিনি বঙ্গভবনে রাষ্ট্রপতি চুপ্পুর সঙ্গে একটি বৈঠকে বসেছেন।
দর্শক যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। আপনারা ভালো থাকলেও ভালো নেই bangladesh. bangladesh এর রাজনৈতিক পরিস্থিতি একেবারে ঘোলাটে অবস্থা। রীতিমতো সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সন্ধ্যার পরে রাষ্ট্রপতি শিহাবুদ্দিন চুপ্পু সাহেবের সাথে গোপনে বৈঠক করেছেন এবং আমরা বিশ্বস্ত সূত্র থেকে অর্থাৎ লন্ডন থেকে খবর এসেছে যে এক এগারোর ঘ্রাণ পাওয়া যাচ্ছে। যে কোনো সময় অর্থাৎ আজকে রাত কিংবা রাত বারোটার ভিতর হয়তোবা সামরিক শাসনের মুখে হাঁটতে পারে bangladesh. দর্শক, এমনই সংবাদ রীতিমতো সোশ্যাল মিডিয়াতে তোলপাড় করে দিয়েছে এবং থমথমে সৃষ্টি করে দিয়েছে সারা bangladesh কে। দর্শক, কথা বাড়াবো না, চলুন বিস্তারিত আকারে আমরা তথ্যগুলো জেনে আসি যে কি হতে যাচ্ছে আজকে রাতের ভিতর bangladesh এ। আশা করি সবাই সঙ্গে থাকবেন।
দর্শক, একটি breaking news দেওয়ার জন্য আসলাম। সেটা হচ্ছে যে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তিনি বঙ্গভবনে রাষ্ট্রপতি চুপ্পুর সঙ্গে একটি বৈঠকে বসেছেন এবং গতকালকে বেলা এগারোটার দিকে সেনাপ্রধান প্রধান বিচারপতির যে গুলশানের বাসভবন, সেখানে আপনারা জানেন যে বেলা এগারোটায় মিলিত হয়েছিলেন এবং সেখানে প্রায় ঘণ্টাব্যাপী বৈঠক করেছেন।
তবে কি bangladesh আমরা আরও একটা এক এগারোর গন্ধ শুঁকতে পাচ্ছি? bangladesh কি আরও একটা এক এগারো মঞ্চায়িত হবে? এই প্রজন্মের অনেকেই জানে না এক এগারো বিষয়টা কি। এক এগারো ছিল দু হাজার এক থেকে দু হাজার ছয় জামাত বিএনপির যে রাজনৈতিক অপশাসন, দুর্বৃত্তায়ন, এরপর তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা নিয়ে একটা নাটক মঞ্চায়ন। বিএনপি যখন দু হাজার ছয় সালে তত্ত্বাবধায়ক সরকারের নিয়ে একটা নাটক মঞ্চস্থ করেছিল, তারপর ষড়যন্ত্রের মাধ্যমে সেনা সমর্থিত সরকার bangladesh এর ক্ষমতায় বসেছিল। ফখরুদ্দিন মইনু আহমেদের যে সেনা সমর্থিত সরকার, তৎকালীন সময় বিরোধী দলের দুই নেত্রীকেই, শেখ হাসিনা এবং খালেদা জিয়াকে জেলবন্দি করা হয়েছিল। সেই সময়টাকে এক এগারো বলা হয়। এটা সংক্ষেপে বলতে গেলে এরকম।
এক এগারো সরকারের সফলতা ব্যর্থতা নিয়ে কোনো গল্প বলার ইচ্ছা নাই। এক এগারো সরকার ছিল ইউএস এর একটা প্রেসক্রিপশন। তবে কি bangladesh এ জেনারেল ওয়াকারুজ্জামানের নেতৃত্বে আরো একটা এক এগারো মঞ্চায়ন করার চেষ্টা করা হচ্ছে? পরিবেশ পরিস্থিতি সবকিছু বিচার বিশ্লেষণ বিবেচনা করলে এইটুক বোঝা যায় হয়তোবা হয়তোবা bangladesh এ এক এগারো অর্থাৎ মাইনাস টু ফর্মুলা পুনরায় অ্যাপ্লাই করা হচ্ছে। এক এগারোর সময়ও মাইনাস টু ফর্মুলা অ্যাপ্লাই করা হয়েছিল, অর্থাৎ Awami League এবং বিএনপিকে রাজনীতি থেকে সরিয়ে দিয়ে একটা তাদের মন মতো সরকার বসে দীর্ঘমেয়াদে ক্ষমতার মসনদে অধিষ্ঠিত থেকে তাদের যে এজেন্ডাগুলো রয়েছে মার্কিন সাম্রাজ্যবাদী শক্তির, সেগুলা সফলভাবে বাস্তবায়ন করানো। বাট সেটা Awami League এবং বিএনপির দুর্বার আন্দোলনের কারণে সফল হয়নি। তবে এবার যেহেতু Awami League রাজপথে নাই, Awami লীগের রাজনীতিকে অপ্রাসঙ্গিক করে দেওয়া হয়েছে, ফ্যাসিবাদ বিরোধী ঐক্যে বিএনপি সহ সকল রাজনৈতিক দল একমুখী অবস্থান নিয়েছে, অর্থাৎ Awami লীগকে কোনোভাবেই ক্ষমতায় কিংবা রাজনীতি করার প্ল্যাটফর্ম ক্রিয়েট করতে দেওয়া যাবে না, কারণ তারা খুব ভালো করে জানে রাজপথে Awami League, আন্দোলনে Awami League কতটা শক্তিশালী। কিছু ঘটনা আসলে বিচার বিশ্লেষণ করতে হবে। গতকাল দিনভর দেশে অনেকগুলা ঘটনা ঘটে গেছে। প্রথমত আমাদের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সাথে প্রধান বিচারপতি জনাব সৈয়দ রেফাত আহমেদ তিনি সাক্ষাৎ করেছেন। হঠাৎ করে প্রধান বিচারপতির সাথে সেনাপ্রধানের সাক্ষাৎ কোনো স্বাভাবিক ঘটনা নয়, এর মধ্যে নিশ্চয়ই কোনো না কোনো কারণ তো অবশ্যই আছে। বাট অনেকেই ইউটিউবার যারা রয়েছেন চটকদার তথ্য ছড়াচ্ছেন, রেফাত আহমেদের সাথে এই কথা হয়েছে ওই কথা হয়েছে। মূলত কি কথা হয়েছে এটা bangladesh এর কোনো ইউটিউবার জানে না, কারণ সেখানে উপস্থিত ছিল শুধুমাত্র সেনাপ্রধান এবং সৈয়দ রেফাত আহমেদ প্রধান বিচারপতি। এই যে চটকদার কথাবার্তা বলা, এই যে চটকদার মিথ্যা মুখরোচক মিথ্যা কথা বলা, এই মিথ্যা কথা বলার মাধ্যমে আপনারা নিজেদের যে একটা অবস্থান রয়েছে সেটাকে নষ্ট করছেন। সবাই তো আসলে খায় না এগুলা, অনেকেই তো বুঝে যে আপনারা মিথ্যা বলছেন। দরকার কি ভাই? সারাদিন দেশে যা ঘটছে সেগুলা জাতির সামনে তুলে ধরেন, প্রত্যেকটা শ্রেণী পেশার মানুষের মধ্যে তুলে ধরেন। এই মিথ্যাচার করে লাভ কি আমাকে বলেন তো? গতকাল চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে একটা ম্যাসাকার হয়েছে এলাকাবাসী এবং শিক্ষার্থীদের মধ্যে, এবং নুরুল হক নূরের মার খাওয়া, একাধিক ঘটনার মধ্যে Dr. Yunus চাপে পড়ে গিয়েছে। তিনি চাপে পড়লে যেটা বরাবর করে থাকেন সেটা হলো রাজনৈতিক দলগুলাকে তার যমুনায় আমন্ত্রণ করেন, মুলার জুস খাওয়ান, খেয়ে বিদায় করে দেন। ঠিক তেমনটা ঘটেছে গতকাল। এনসিপি, বিএনপি এবং জামায়াতকে Dr. Yunus নিমন্ত্রণ করেছিল যমুনাতে, সাক্ষাৎ করেছে, কথা বলেছে, অথচ এনসিপির কোনো নিবন্ধনই নাই। এদিকে আবার বিকাশ পরিষদের রাশেদ সে বলতেছে Dr. Yunus শুধুমাত্র তিনটা দলকে আমন্ত্রণ জানিয়ে এখানে বৈষম্যের কথা তিনি বলেন, অথচ তিনি নিজেই বৈষম্য করেন। একাধিক বিষয় একাধিক বিষয় এবং সুপ্রিম কোর্টের এক বিচারপতি পদত্যাগ করেছে, এটা নিয়ে Awami লীগের কর্মী সমর্থকদের মধ্যে এক প্রকার উচ্ছ্বাস আমরা দেখতে পেয়েছি। কিন্তু সেই বিচারপতির বিরুদ্ধে Awami লীগের নেতাকর্মীদের ফেভার করার একটা অভিযোগ এনে বিএনপির প্রেসারে তাকে পদত্যাগে বাধ্য করা হয়েছে, অথচ Awami লীগের কিছু গান্ডু সমর্থকরা এটা জানে না আদৌ কি ঘটছে। সেনাপ্রধানের চীন সফরে আদৌ কি হয়েছিল সেটা কিছুদিনের মধ্যেই সেটার প্রতিফলন বাংলাদেশের রাজনীতিতে আপনারা দেখতে পারবেন। দেখেন, বাংলাদেশের আইন শৃঙ্খলা যেই পরিস্থিতির দিকে যাচ্ছে, যেখানে গিয়ে দাঁড়িয়েছে, সামনে নির্বাচনের কথা বলা হচ্ছে ফেব্রুয়ারিতে, নির্বাচন দেওয়ার মতো যথেষ্ট সক্ষমতা বাংলাদেশ পুলিশের নাই এবং সেনাবাহিনীতে ওই রকম কর্মী
দর্শক, একটি breaking news দেওয়ার জন্য আসলাম, সেটা হচ্ছে যে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তিনি বঙ্গভবনে রাষ্ট্রপতি চুপ্পুর সঙ্গে একটি বৈঠকে বসেছেন এবং গতকালকে বেলা এগারোটার দিকে সেনাপ্রধান প্রধান বিচারপতির যে গুলশানের বাসভবন, সেখানে আপনারা জানেন যে বেলা এগারোটায় মিলিত হয়েছিলেন এবং সেখানে প্রায় ঘণ্টাব্যাপী বৈঠক করেছেন এবং অনেক জল্পনা কল্পনা, সেনা শাসনের একটা গুঞ্জন ছড়িয়ে পড়েছে এবং একই সঙ্গে আবার তার principal staff officer lieutenant general Kamrul Hasan দেখা করেছেন ডক্টর ইউনূসের সঙ্গে। তো এটা কি কাকতালীয় নাকি পরিকল্পিত, এরকম অনেক ঘটনা। পরে আমরা যা ব্যাখ্যা পেলাম যে সোর্সের মাধ্যমে, সেটা হচ্ছে যে মানবাধিকার কমিশন জাতিসংঘের তারা যেই বাহাত্তর জন সেনা অফিসারকে দায়ী করেছে গণহত্যা গুম খুনের জন্য এবং তাদের বিচার প্রক্রিয়া নিয়ে এইসব বিষয় নিয়ে কথা বলতেই আসলে সেনাপ্রধান গিয়েছেন প্রধান বিচারপতির সঙ্গে দেখা করতে। তবে আমরা ধারণা করি যে এর ভিতরে তত্ত্বাবধায়ক সরকারের রূপরেখা বা তত্ত্বাবধায়ক সরকার কিভাবে গঠিত হতে পারে এবং তত্ত্বাবধায়ক সরকারের প্রধানের যোগ্যতা কী হবে, এসব বিভিন্ন বিষয় হয়তো তিনি প্রধান বিচারপতির সঙ্গে আলাপ আলোচনা করতে পারেন। এখন প্রশ্ন করতে পারেন যে এগুলো করার ইখতিয়ার তার আছে কিনা। এখন আইনত তো থাকা উচিত না, বাট বর্তমানে যেহেতু স্পেশাল পরিস্থিতি, এই কারণে হয়তো বা করেছেন। আপনারা জানেন যে তিন দিন কোনো সরকার ছিল না, হাসিনা পাঁচ তারিখে পালাইছে, পাঁচ ছয় সাত তিন দিন কিন্তু এই সেনাপ্রধানই দেশ পরিচালনা করেছেন এবং তিনি কিন্তু উপরের লেভেলের সব নির্দেশগুলো তার কাছ থেকে এসেছে। সুতরাং তার একটা গ্রহণযোগ্যতা আছে এবং আপনারা জানেন যে এটা এটা তো আর কোনো গোপন বিষয় না যে সেনাবাহিনীর উপর সরকারের কোনো কন্ট্রোল নাই। এখন সে একই প্রশ্ন, তিনি রাষ্ট্রপতি চুপ্পুর কাছে কেন গিয়েছেন? অনেকেই বলেন যে সেনাপ্রধান জরুরি অবস্থা ঘোষণার পায়তারা করতেছেন, জরুরি অবস্থা ঘোষণার পায়তারা করতেছেন, এই কারণে তিনি গতকালকে প্রধান বিচারপতির কাছে মতামত নিতে গিয়েছিলেন এবং তারপর আজকে রাষ্ট্রপতি চুপ্পুর কাছে গিয়েছেন, কারণ সেনাপ্রধান ওয়াকার জরুরি অবস্থা ঘোষণা করতে চান এবং জরুরি অবস্থা ঘোষণা করে এই সরকারকে ব্যর্থতার দায়ভার নিয়ে পদত্যাগ করার জন্য চাপ সৃষ্টি করবেন, এই কারণে আজকে রাষ্ট্রপতি চুপ্পুর সঙ্গে পরামর্শ করতে গিয়েছেন। কিন্তু আমি এটাকে মোটেই সত্য মনে করি না। আমি জানি না আমি জানি না সেনাপ্রধানের সঙ্গে রাষ্ট্রপতির কি কথা হচ্ছে, আমি আমি সেখানে নাই, আমি কোনো সোর্স থেকেও পাইনি, কিন্তু কিছু যুক্তি আমি দিই। সেটা হচ্ছে কি যে যে রাষ্ট্রপতির কিন্তু কোনো ক্ষমতাই নাই জরুরি অবস্থা ঘোষণা করার। রাষ্ট্রপতি যে কোনো কাজ করবে সেটা তার করতে হবে প্রধানমন্ত্রীর, মানে প্রধানমন্ত্রীর সুপারিশ ক্রমে বা প্রধানমন্ত্রীর আদেশ ক্রমে। এখন প্রধানমন্ত্রী হিসেবে আছেন প্রধান উপদেষ্টা Dr. Yunus. সুতরাং ইউনূসের অনুমতি ছাড়া, ইউনূসের নির্দেশ ছাড়া রাষ্ট্রপতির কিছু করার ক্ষমতা নাই, শুধু দুইটা বিষয় ছাড়া। কি সেই দুইটা বিষয়? একটা হচ্ছে প্রধান বিচারপতি নিয়োগ, আর একটা হচ্ছে প্রধানমন্ত্রী নিয়োগ, প্রধানমন্ত্রী নিয়োগ। এই দুইটা ছাড়া রাষ্ট্রপতির কিছু করার ক্ষমতা নাই। রাষ্ট্রপতি জরুরি অবস্থা জারি করার ক্ষমতা রাখেন না, এটাই বাস্তবতা। রাষ্ট্রপতি জরুরি অবস্থা জারি করেন প্রধানমন্ত্রীর পরামর্শক্রমে, আর এখন প্রধানমন্ত্রী হচ্ছে ইউনূস। সুতরাং এই সেনাপ্রধান চুপ্পুর সঙ্গে দেখা করতে যাওয়া নিয়ে বঙ্গভবনে যারা বলতেছেন যে জরুরি অবস্থা ঘোষণা করা হবে, আমি বলতেছি যে আসলে এটা সম্ভব না। তাহলে কেন গিয়েছেন? দেখুন, আমি মনে করি যে এই জেনারেল ওয়াকারুজ্জামান কিন্তু প্রায় বঙ্গভবনে যান, মাঝে মাঝে news হয়, মাঝে মাঝে হয় না। এখন যেহেতু পরিস্থিতি খুব টালমাটাল, এই কারণে নিউজটা হচ্ছে। আপনার আপনি দেখবেন যে হাসিনা পালিয়ে যাওয়ার পর Dr. Yunus সরকার আসার পর থেকে কিন্তু এই চুপ্পুকে কেউই পছন্দ করে না, কেউই পছন্দ করে না। না করার কারণও আছে, কারণ তিনি ছিলেন ফ্যাসিবাদের দোসর, স্বৈরাচারের দোসর। এই কারণে আপনি দেখেন যে এর আগে প্রতিবার যখন প্রধানমন্ত্রী বিদেশ যেত, যাওয়ার আগে বা আসার পরে রাষ্ট্রপতির সঙ্গে আলাপ করে <clears throat> রাষ্ট্রপতিকে অবহিত করত যে কি সফরে কি অর্জন হলো কি না হলো। Dr. Yunus একটা দিনের জন্য বঙ্গভবনে যাননি, কারণ তিনি মনে করেন যে রাষ্ট্রপতির সঙ্গে দেখা করার জন্য সেই উপযুক্ততাই তো এই রাষ্ট্রপতির নাই, সেই তো স্বৈরাচারের দোসর। ভালো কথা, এটা ডক্টর ইউনূসের নিজের ইচ্ছা হতেই পারে, তার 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 এই কথা তো আর মিথ্যা না, আসলেই তো চুপ্পু ছিল ফ্যাসিবাদের দোসর। তো এরপর থেকে আমরা দেখলাম যে সরকারের সঙ্গে আসলে রাষ্ট্রপতির যোগাযোগটা আসলে এই সেনাপ্রধানের মাধ্যমেই হয়। সেনাপ্রধান মাঝে মধ্যে গিয়ে তার সঙ্গে কথা বলেন, তাকে সঙ্গ দেন, ঈদের সময় গিয়ে তার সঙ্গে কথা বলেন। আবার দেখলাম বিভিন্ন সময় বঙ্গভবনে যে নামাজ পড়ানো হয় সেখানে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান ইমামতিও করেন। তো এরকম একটা কথাবার্তা আছে। এখন আমার মনে হয় যে রাষ্ট্রপতিকে যেই ব্রিফ করার একটা নিয়ম আছে সরকারের পক্ষ থেকে, এই কাজটা আসলে আনঅফিসিয়ালি সেনাপ্রধান করতেছেন। সেনাপ্রধান প্রায় সময় গিয়ে চুপ্পুকে বিভিন্ন বিষয় অবহিত করেন। এবং আপনারা জানেন যে এর আগে একটা বিষয় হয়েছিল যে চুপ্পুকে সরিয়ে বিচারপতি, প্রধান বিচার
তো দর্শক দেখছিলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন লন্ডন থেকে কাজী সাংবাদিক কাজী হিমায়তুদ্দিন সাহেব খুবই গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে তুলে ধরছিল। দর্শক, এখন এ বিষয়ে আপনাদের মতামত কি? আসলেই কি bangladesh এর সামরিক শাসন আপনারা চান কিনা, যে bangladesh ভালো থাকতো যদি সেনাবাহিনীর হাতে যেত তাহলে ভালো হতো। আপনি যদি এই চেয়ে থাকেন তাহলে কমেন্টে লিখবেন, আর যদি মনে করেন ডক্টর ইউনূসের হাতেই ক্ষমতা ভালো আছে তাহলে আপনারা কমেন্টে বি লিখবেন। তো দর্শক, বেশি কথা বাড়ানোর সময় নেই, গুরুত্বপূর্ণ আরও কয়েকটা news পরপর আসতে চলেছে, তাই সবাই সেগুলো পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।